যার মুখে ভাই হরি কথা নাই, যার মুখ হেরি ভুলে যাবে হরি, যার মুখ হেরি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেয়েও না, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নাই। এখানের সবাই এটা অনুভব করেন আর জেনেছেন বলেই সৎসঙ্গে সর্বদা থাকতে তারা ইচ্ছা প্রকাশ করে এই আশ্রমে একরকম আশ্রমবাসী হয়ে গিয়েছে। মনটা সর্বক্ষণ আশ্রমেই পড়ে রয়েছে, এই শ্রীনাম কুঠির মধ্যেই মনটা সর্বদা পড়ে আছে। ভগবান তাদের অশেষ করুণা বাড়ি বর্ষণ করবে। তারা দেবদেবী তুল্য, তারা সাধারণ মানব বা মানবী নয়। আপনারা কখনো ভাববেন না যে আপনারা সাধারণ মানব বা মানবী। হ্যাঁ, তাই আপনারা সবাই দেবতুল্য বা দেবী তুল্য, দেবী তুল্য। আপনাদের চরণে কোটি কোটি প্রণাম, কোটি কোটি প্রণাম। কদিন রহিবে এই ভবে আর, অবিলম্বে কর যাহা করিবার। কদিন রহিবে এই ভবে আর, অবিলম্বে কর যাহা করিবার। লোকের কথায় কি বা আসে যায়। মায়েরা এসেছেন, হয়তো শাশুড়ি মা এসেছেন, হয়তো পাড়ার কোনো বৌমা বলছে, হ্যাঁ বড় বৈষ্ণবী হয়ে গেছেন, শুধু ওই শ্রীনাম কুঠিতে দৌড়চ্ছে দৌড়চ্ছে। কোন বৌমা হয়তো এখানে হরিনাম করার জন্য ছুটে আসেন, হ্যাঁ, কোন হয়তো ননদিনী বলছে, অবিবাহিতা ননদিনী, ও বৌদি বড়ই বৈষ্ণবী হয়ে গিয়েছে, তিলক লাগিয়ে শুধু শ্রীনাম কুঠিতে দৌড়া দৌড়ি করছে। কুমারী মেয়েরা যারা, তারাও তো তিলক করে নাম করছে দেখছি, তার বান্ধবীরা তারাও ব্যঙ্গ করে। হ্যাঁ, সমাজে এইভাবে চলবে, তাদের কথায় কান দিলে চলবে না, তাহলে কিন্তু আপনি সেই আসল জায়গায় পৌঁছতে পারবেন না। তাই মহাজন বলছে, কদিন রহিবে এই ভবে আর, অবিলম্বে কর যাহা করিবার। লোকের কথায় কি বা আসে যায়।
লোকের কথায় কি বা আসে যায়, মিছে দাগা তুমি পেও না, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নাই। কে তোমায় কবে কি কথা বলিবে, সে কথা কি মনে রাখিলে চলিবে। কে তোমায় কবে কি কথা বলিবে, সে কথা কি মনে রাখিলে চলিবে। বিপদে সম্পদে যে রাখে তোমারে, বিপদে সম্পদে যে রাখে তোমারে, তার পদ কেন ভাবো না, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নাই। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদাই মত রও। হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদাই মত রও। হরি নাম গীতি গাও নীতি নীতি, হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য গীতি তুমি গেও না, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আগত ভক্তবৃন্দ, আপনাদের কাছ থেকে অনেকটাই সময় আমি কেটে নিলাম, আসল জায়গায় এখনো যাচ্ছি না, আপনারা কেউ হয়তো আমার উপর রাগ করছেন। তা দেখুন, এই আসনটা যদি ঠিক মতো আলোচনা না হয়, তাহলে রামনাম আস্বাদন করি, রামায়ণ আস্বাদন করি, কোনো মজা পাওয়া যাবে না। কেমন? তাই অনেক কথা বলার আছে, আর বলতে বলতে দিনের পর দিন বললেও এ কথা শেষ হবে না, কারণ দীর্ঘ 45 বৎসর ধরে এই জগতে রয়েছি। আমার গুরু শ্রী শ্রী গোপাল গোবিন্দানন্দ দেব গোস্বামী তৎকালীন শ্রীপাঠ গোপীবল্লভপুরের গাদীশ্বর ছিলেন। বর্তমান যিনি মহন্ত শ্রী শ্রী কৃষ্ণ কেশবানন্দ গোস্বামী, তার পিতা ঠাকুর আমার গুরুদেব। আর প্রভু শ্যামানন্দের নামে দীক্ষিত, হ্যাঁ, এবং শ্যামানন্দ রসিকানন্দের আমার গুরুর অপার করুণায় আজকে এই জায়গায় এখনো দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তাই এই যুগীশোল গ্রামে আজ থেকে প্রায় 35 বছর আগে এসেছিলাম। এই সেই 35 বছর আগের যুগীশোল আর এখনকার যুগীশোল সম্পূর্ণ আলাদা। এবং বিডিও সাহেব, বালিগেড়া বিডিও সাহেবের নির্দেশ ক্রমে এসেছিলাম বছর দশেক আগে। বিদ্যুৎবিহীন গ্রামগুলিতে এই নয়াগ্রাম অঞ্চলের বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়েছিল। ঠিক সেই বছর লাদেন হাতির উপদ্রব, কয়েকদিন পরে লাদেন মারা গেল। আমি লাদেন হাতির সামনাসামনি পড়ে গিয়েছিলাম। সন্ধ্যার সময় ওই কালুয়াষাঢ় গ্রামের দিকে গিয়েছিলাম, নরসিংপুর, হ্যাঁ, সাইকেল করে এক পঞ্চায়েতের গ্রামে গান করতে। তো সেদিনের কথা মনে হয়, সেদিনও আমি যুগীশোলে এসেছিলাম এই কয়েক বছর আগে। কিন্তু গ্রামটা তখন ছিল একরকম, এখন সম্পূর্ণ আলাদা। সবই প্রভুর ইচ্ছা। তো এখানে এত সুন্দর একটা প্রতিষ্ঠান, এত সুন্দর একটা জায়গা, এই শ্রীনাম কুঠি, হ্যাঁ, আর সত্যই ভগবান আপনাদের কৃপা করেছেন। ভগবান আপনাদের কৃপা না করলে এই মন বুদ্ধি বিবেক আপনাদের জাগরিত হতো না। ভগবানের নামে এতখানি মনোনিবেশ করেছেন। তা চলুন, আমার বলার তেমন যোগ্যতা নেই। আর আমার পাশেই আছেন দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব। এই রামায়ণের বক্তা হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব পরম বৈষ্ণব। আর রামায়ণের শ্রোতা হলেন মা দুর্গা, মা পার্বতী, যাই বলি না কেন। তাই মায়েদের আমি অনুরোধ করছি, কেন বারে বারে অনুরোধ করছি রামায়ণটা বেশি করে শোনার জন্য। রামায়ণটা ভালো করে, আমাদের রবীন বাবুর স্ত্রী রামায়ণ পাঠ করলেন, আপনারা শুনলেন, আপনারাও করবেন। সবাই মায়ের আজকাল লেখাপড়া জানা, কেউ অশিক্ষিতা নয়। রামায়ণের যে পয়ার ছন্দে কথাগুলি আছে, কেমন পাঠ করলেন আমার শোনার সৌভাগ্য হয়নি, আমি একটু বুঝিয়ে দিতাম তাহলে আরো ভালো হতো না। তো রামায়ণের পয়ারগুলি দু চার লাইন বলবেন, এবার সেটাকে ভাঙানি করে ব্যাখ্যা করে মায়েদেরকে বোঝাতে হবে, বাবাদেরকে বোঝাতে হবে, তবেই সার বস্তুটা সকলে বুঝতে পারবেন। এবং বোঝানোর পরে আরো বোঝানো আছে, সেটা হচ্ছে নিজের অভিজ্ঞতার দ্বারা। তো সেগুলো কিছুটা ট্রেনিং নিলে অনেক সুবিধা হয়ে যায়। এবং রামায়ণ ঘরে ঘরে পৌঁছে দিতে হবে।
রাজনীতি আজ আছে কাল চলে যাবে, কিন্তু রামায়ণ আমাদের ভারতীয় সংস্কৃতির একমাত্র আমাদের মেরুদণ্ড। শুধু ভারতের নয়, সারা বিশ্বের মেরুদণ্ড রামায়ণ। রামায়ণ থেকে মানব সভ্যতা, মানব চরিত্র তৈরি হবে। আমরা কেমন চরিত্রবান চরিত্রবতী হব, এই রামায়ণ থেকে শিক্ষাটা নিতে হবে। কিন্তু রামায়ণকে যদি ব্যান করে দেওয়া যায় তাহলে কিন্তু সব আমাদের সর্বনাশ হয়ে যাবে। শুধু ভারতের নয়, সারা বিশ্বের কাছে, বিশ্বের মানুষের সর্বনাশ হয়ে যাবে। তাই রামায়ণ বেশি করে পাঠ করবেন, বেশি করে বলবেন, কাউকে ভয় পাবেন না। আমার গাড়িতে জয় শ্রীরাম জয় সীতারাম লেখা আছে। আমার একটা জায়গা জবরদখল হয়েছিল, সেই জায়গাতে আমার প্রভু রামের ছবি লাগিয়েছিলাম। সেই ছবি আমি প্রতিদিন ধূপধুনা।